আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ইনশাআল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে দেখাবো একটি বাচ্চাদের জামায় যে আমরা ম্যাগি হাতাগুলি দেই, এই হাতাটা খুব সহজে কিভাবে কাটিং করা যায় এবং কাপড় কতটুকু লাগবে। আমরা এখানে কাপড় নিয়েছি হচ্ছে হাফ গজ। হাফ গজ থেকে আমরা কাপড়টি দেখেন, এই যে টোটাল হাফ গজ কাপড় ছিল, এখান থেকে কিন্তু আমরা দুইটা খণ্ড করে আলাদা করা হয়েছে। এখানে একটা খণ্ড দিয়ে আমি ম্যাগি হাতাটা খুব সহজে কিভাবে আমরা কাটিং করতে পারি, এই ম্যাগি হাতার কাটিংটা দেখাবো। আরেকটি খণ্ড দিয়ে আপনাদেরকে দেখাবো যে একটি রুমাল হাতা, খুব সহজে রুমাল হাতাটা আমরা কাটিং করতে পারি। রুমাল হাতার ভিতরে কিন্তু শর্ট হাতা হবে। তো এই হাতার যে আপনার এই মাপটা এবং হচ্ছে আপনার হাতার কাটিংটা খুব সহজভাবে আমি কিন্তু আপনাদেরকে আজকে সুন্দরভাবে আমি বুঝিয়ে দিব। তো হাফ গজ কাপড় দিয়ে কিন্তু দেখুন আমাদের এটা হচ্ছে 2.5 হাত বহরের কাপড়। হাফ গজ কাপড় দিয়ে আমরা একটি রুমাল হাতা কাটিং করব, আর একটি হচ্ছে আপনার ম্যাগি হাতা। ম্যাগি হাতা যখন আপনি কাটবেন তখন আপনি সর্বপ্রথম এই যে কাপড়টা এভাবে কোনাকুনি ভাঁজ দিয়ে নেবেন। এই যে আমি যেভাবে ভাঁজ দিয়ে নিয়েছি এভাবে কোনাকুনি ভাঁজ দিয়ে নেবেন সুন্দর করে দিয়ে, তারপরে এই যে আপনি এভাবে একটি ভাঁজ দেবেন। এই যে আমি যেভাবে ভাঁজ দিয়েছি দেখুন, আমার হাতের দিকে একটু ফলো করুন, এভাবে ভাঁজ দিবেন। দেওয়ার পরে আপনি এইখানে মাপটি আপনার হচ্ছে ম্যাগি হাতার জন্য লম্বা রাখবেন হচ্ছে টোটাল হচ্ছে আপনার 3.5 ইঞ্চি এবং সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি। তো হাফ ইঞ্চি আমরা এখানে মার্জিনটা করে নেব এভাবে স্কেল দিয়ে। তো হাফ ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য এখানে রাখলাম এবং আপনার টোটাল মাপ রাখলাম 3.5 ইঞ্চি। তো আমরা এইখানের মাপের চেয়ে কতটুকু বেশি দিয়ে আপনার হচ্ছে ম্যাগি হাতাটি কাটিং করব সেটা কিন্তু আমি দেখিয়ে দেবো ইনশাল্লাহ। তো আপনারা আমার এই চ্যানেলটিকে বেশি বেশি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আপনাদের মতামত কমেন্টে জানাবেন। তো দেখুন এখন আমাদের মনে করেন যে আপনার এই আড়ঙের মাপটি হচ্ছে এখানে হচ্ছে আপনার 8 ইঞ্চি নিলাম, মানে 8-এর ডাবল 16। তো 8 ইঞ্চি আপনি এভাবে নিয়ে নেবেন। সর্বপ্রথম আপনি প্রতিটা ড্রেসের মাপ অনুযায়ী আপনি মাপটি ধরবেন এভাবে। তো আমরা এখানে 8 ইঞ্চি নিয়ে নিলাম এবং ম্যাগি হাতার জন্য আপনার এক্সট্রা এখানে কাপড় নেবেন হচ্ছে আপনার 2 ইঞ্চি। তো আমরা এখানে কিন্তু 8 ইঞ্চি হচ্ছে, এটা হচ্ছে আপনার অরিজিনাল যে মাপ এবং 2 ইঞ্চি এক্সট্রা নেওয়া হয়েছে। নেওয়ার পরে আপনি সুন্দরভাবে এভাবে আপনি এই যে মার্জিনটি করে নেবেন। এই যে দেখুন আমি যেভাবে মার্জিনটি করে নিয়েছি এভাবে আপনি মার্জিনটি করে নেবেন। নেওয়ার পরে আপনি এভাবে কাটিংটি করে ফেলাবেন। এই যে দেখুন এভাবে কাটিংটি করবেন। করার পরে আপনি এখন এইখান থেকে হিসাবটি করবেন যে 8 ইঞ্চি আপনার যেখানে মাপটি ধরা হয়েছিল 8 ইঞ্চি আড়ঙের যে মাপ, সেই মাপটি আপনি এখানে একটি মার্জিন দিয়ে নেবেন। দিয়ে এখানে একটু পয়েন্ট কেটে নেবেন কেচি দিয়ে, যে পয়েন্টে এভাবে আপনি চাকানের মতো করে কাটিং করে নেবেন। নিয়ে আপনি যখন সেলাই করবেন তখন কিন্তু আপনার এই কাপড়টি কিন্তু ডাবলই থাকবে। এভাবে আমি একটি হাতা কাটিং করে আপনাদেরকে দেখিয়েছি। তো আপনি এভাবে এই যে দুইটা পয়েন্ট আছে, পয়েন্টে পয়েন্টে সুন্দর করে এভাবে মিলিয়ে দেবেন। মিলিয়ে দেওয়ার পরে আপনি ওইভাবে সেলাই করবেন, তাহলে কিন্তু এই যে দেখুন আমরা একটু স্টেপলার মেরে আপনাদেরকে দেখাচ্ছি।
এই যে আমরা কিন্তু দুইটা পয়েন্টকে একত্রিত করে আমরা এখানে মিলিয়েছি। এই যে দেখুন, তো খুব সহজে কিন্তু আমরা ম্যাগি হাতাটি আপনাদেরকে কাটিং করে দেখিয়েছি। এই নিয়মে কাটিং করলে সুন্দরভাবে একটি ম্যাগি হাতা আপনি তৈরি শিখতে পারবেন ইনশাল্লাহ। এই যে এখানে কিন্তু কোনার মতো ভাঁজ থাকবে এভাবে। তো চলুন আমরা ম্যাগি হাতাটি আপনাদের কাটিং করে দেখেছি, এখন কিন্তু আমরা হচ্ছে রুমাল হাতাটি আপনাদেরকে কাটিং করে দেখাবো ইনশাল্লাহ। তো রুমাল হাতা কাটিং করার সময় আপনি যে কাপড়টি এরকম থাকবে, আমি একটি করে হাতা কাটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এভাবে আপনি ভাঁজ দিবেন, দেওয়ার পরে এই কাপড়টি একইভাবে আপনি, আমি যেভাবে ভাঁজ দিয়েছি একটু আর একটু দেখিয়ে দিই আপনাদের। সর্বপ্রথম এই যে এভাবে ভাঁজ দিয়ে নেবেন, তারপরে একইভাবে আরেকটি ভাঁজ এভাবে দিবেন, তাহলে চারটি ভাঁজ আমরা এখানে দিলাম। দেওয়ার পরে আপনার একটা শর্ট হাতা ম্যাগি হাতা, এই সরি শর্ট রুমাল হাতা, শর্ট রুমাল হাতার ক্ষেত্রে আপনি এখান থেকে মাপটি নিয়ে নেবেন টোটাল 8 ইঞ্চি। এই যে দেখুন এখান থেকে 8 ইঞ্চি আপনি নিয়ে নেবেন, এভাবে 8 ইঞ্চি করে আপনি এভাবে সুন্দরভাবে ঘুরিয়ে নেবেন। এই যে 8 ইঞ্চি করে এভাবে আপনি নিয়ে নেবেন। এই যে 8 ইঞ্চি করে কিন্তু আমরা এভাবে নিয়ে আমরা রাউন্ডটি এভাবে রুমালের মতো করে, রুমাল কাটিং এর মতো করে আমরা কিন্তু কাটিংটি করে ফেলাবো। এই যে দেখুন আমরা মিডল একটু পয়েন্ট করে নেব এখানে। তো আমরা কিন্তু এটা একটু আপনাদেরকে জিনিসটি বিছিয়ে দেখাই। এই যে গোল আকারে কিন্তু আমরা কাটিং করলাম। এখন আমরা হাতাটা, এটা রুমাল হাতা কতটুকু কিভাবে মাপ মেজারমেন্ট এ করে সঠিকভাবে কাটিং করবো সেটা আপনি দেখবেন। আপনি এখন ধরুন হচ্ছে ওপরের অংশটি আপনার এই যে ওপরে থাকবে, এটা হচ্ছে ওপরের অংশ থাকবে এবং নিচে থাকবে এই অংশটি। তো আপনি কাপড়টি যখন ভাঁজ দেবেন এইভাবে ধরবেন, এই যে এই যে এই যে আমি যেভাবে ভাঁজটি দিয়েছি আমার হাতের দিকে একটু খেয়াল করেন, এখান থেকে এভাবে ভাঁজটি দিবেন, দিয়ে এই মাপের এখান থেকে আপনি টোটাল এই যে 4 ইঞ্চি আপ ডাউন রাখবেন, এখানে 4 ইঞ্চি আপ ডাউন রাখবেন। এই যে এভাবে 4 ইঞ্চি আপনি আপ ডাউন রাখবেন। রাখার পরে আপনি এইখানে কিন্তু আমাদের যে আড়ঙের মাপটি, আড়মোলের মাপটি কিন্তু এখানে আসবে। আড়মোলের মাপ আপনি এখান থেকে এই যে 3 করে নেবেন। এই যে দেখুন এখানে 3 নেওয়া হয়েছে। আপনার ড্রেসের বডি অনুযায়ী কিন্তু মানে আড়ঙের মাপটি আপনি নেবেন। তো ওইখানে যে মাপটা হবে ওই মাপটি আপনি সুন্দরভাবে ভাগ করে এইখানে আপনি সেই মাপটা আপনি ধরবেন। যেমন আমাদের এইটার আড়ঙের মাপ হচ্ছে আপনার হচ্ছে এই 16 ইঞ্চি, 16 ইঞ্চি সিঙ্গেলে আমরা মাপ নেওয়ার পরে তো আপনার হচ্ছে এখানে এই যে এখান থেকে কিন্তু আমরা 4 ইঞ্চি আপনার মাইনাস করে নিচ্ছি। নেওয়ার পরে এখান থেকে আমরা আড়ঙের মাপটা এইভাবে নিব। তো দেখুন আপনার হচ্ছে 16 ইঞ্চি মনে করেন যে বগলের যে মাপটা, বগলের মাপ করে 16-রে আপনি 4 দিয়ে ভাগ করবেন। 4 দিয়ে ভাগ করার পরে আপনার আসবে হচ্ছে 4 4 16। তো আপনি এখানে 4 ইঞ্চি নেবেন না, এখানে আরো 1 ইঞ্চি মাইনাস করে 3 ইঞ্চি ধরবেন। এই যে 3 ইঞ্চি ধরবেন এভাবে। 3 ইঞ্চি ধরার পরে আপনি একইভাবে আপনি এখানে 3 ধরবেন এভাবে। এই যে একইভাবে আপনি 3 ইঞ্চি পরিমাণ এভাবে রাউন্ডে আপনি সুন্দরভাবে আপনি কাটিংটি করে নেবেন। এই যে তো আমরা আড়ঙের যে মাপ এটা 16 ইঞ্চি হলে 4টা ভাগ করবো, ভাগ করার পরে আরও 1 ইঞ্চি মাইনাস করে এই মাপটি এখানে ধরবো। তো চলুন আমরা আড়ঙের শেপ দিয়ে সুন্দর করে আমরা রাউন্ড করে এখানে কাটিংটি করে নিব। এই যে দেখুন, এই যে এখন আমরা এই বগলের মাপটা এখানে আমরা তাদেরকে বুঝিয়ে দিই যে আমরা যে মাপ নিয়েছিলাম টোটাল হচ্ছে 16 ইঞ্চি, সেখানে আমরা সিঙ্গেলে থাকবে এখানে 8 ইঞ্চি। তো এই দেখুন, এই যে আমাদের 8 ইঞ্চি। আপনার এখানে যদি দেখেন যে বগলটা একটু 19-20 হচ্ছে, বড় হচ্ছে, আপনি এখান থেকে এই যে নিচের অংশ থেকে সেলাই দিয়ে আপনি একটু কমিয়ে নেবেন এভাবে। এই যে এখানে একটু কমিয়ে নেবেন। আর যদি অ্যাকুরেট ফিট করতে পারেন আপনি কাটিংয়ের সময় তাহলে কিন্তু কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তো এভাবে আপনি একটু রুমাল হাতা সুন্দরভাবে কাটিং করলে হাতাটি এভাবে থাকবে। এটা হচ্ছে কিন্তু ওপরের সাইড, ছোট সাইডটা কিন্তু নিচের সাইড, বগলের সাইড, এবং এটা হচ্ছে আপনার ওপরের সাইড। এই যে হাতাটি আপনার এভাবে, এই যে এভাবে আপনার সুন্দরভাবে এভাবে রাখবেন। এই যে এটা ওপরের সাইডে থাকবে এবং এটা থাকবে হচ্ছে বগলের সাইড, এটা নিচের সাইড। তো আমরা সুন্দরভাবে কিন্তু একটি রুমাল হাতা আপনাদেরকে কাটিং করে দেখিয়েছি। তো আপনার হচ্ছে এই মাপের হিসাবটি হচ্ছে আপনার যে আপনি চতুর্থ সাইডে আপনি যখন কাটবেন তখন একই রকম হিসাব করে মাপ করে গোল আকারে আগে কাটিং করে নেবেন। তারপরে এখান থেকে আমি যেভাবে বুঝিয়ে দিয়েছি যে 4 ইঞ্চি আপ ডাউন করে কাটিং করবেন এবং বগলের যে মাপ হবে 16 ইঞ্চি, সেখান থেকে আরও আপনি 4 ইঞ্চি 4টে ভাগ করবেন, ওখান থেকে আরও 1 ইঞ্চি কম নিয়ে আপনি এই আড়ংটি কাটবেন। তাহলে আপনার বগলের যে মাপ 16 থাকবে, 16-র সাথে এটা কিন্তু মিলে যাবে। আপনি যে ড্রেস অনুযায়ী সেই অনুযায়ী এখানে ভাগ করে এভাবে সেমভাবে কাটিং করবেন। এটা কিন্তু নিচের অংশে থাকবে এবং এটা হচ্ছে ওপরের অংশে। এই যে এটা হচ্ছে বগলের সাথে আপনার সেট হবে। আর এখানে আপনাদের কাছে কম বেশি হলে এখান থেকে আপনি মাইনাস করে নেবেন বগলের অংশে, কিন্তু ওপরে আপনি সেলাই দেবেন না, ওপরে এরকম প্লেন থাকবে আমাদের। তাহলে কিন্তু একটু রুমাল হাতা বাচ্চাদের এগুলো হচ্ছে আপনি ফরকগুলি তৈরি করবেন, ফরকে কিন্তু আপনি সুন্দরভাবে দিলে রুমাল হাতাটি দেখতে খুব স্মার্ট লাগবে, সুন্দর লাগবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন।